এই ভিডিওতে কথা বলবো IPC SECTION 10 এর ব্যাপারে। ধারা 10। IPC SECTION 10-এ কী বলা হয়েছে? সবার প্রথমে এর ডেফিনেশন চেক করে নিই। The word man denotes a male human being of any age and word woman denotes female human being of any age. এখানে এটি বলা হয়েছে পুরো ইন্ডিয়ান পেনাল কোডে বা আইপিসির মধ্যে যে কোথাও যদি ম্যান নামের ওয়ার্ড আসে, তার মানে হবে কোনো মেল ব্যক্তি, সে যে কোনো বয়সেরই হোক না কেন, 10 বছরের বালক হতে পারে, 20 বছরের হতে পারে বালক, বা 50 বছরের একজন ম্যাচিওর ব্যক্তি হতে পারে, 70 বছরের বুড়ো হতে পারে, বা 6 মাসের বাচ্চাও হতে পারে। যদি কোনো ছেলের ব্যাপারে কথা হচ্ছে তখন ম্যান নামের ওয়ার্ড আসবে এবং সেটি থেকে আপনি বুঝতে পারবেন ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে যদি কোথাও ম্যান লেখা আসে তখন বুঝতে হবে এটি ছেলের কথা বলা হচ্ছে, সে যে কোনো এজেরই হতে পারে। একই রকমভাবে যদি কোথাও ওম্যান ওয়ার্ড আসে পুরো ইন্ডিয়ান পেনাল কোডের মধ্যে বা আইপিসির মধ্যে, তখন সেটি ডিনোটস করবে ফিমেলকে, যে কোনো মেয়ের কথা বলা হচ্ছে, সে যে কোনো বয়সেরই হতে পারে, 6 মাসের বাচ্চা, 50 বছরের মহিলা, 70 বছরের একজন বৃদ্ধা। যদি কোথাও ওমেন ওয়ার্ড আসে তখন বুঝব এটি মহিলার সম্পর্কে বলা হচ্ছে, সে যে কোনো বয়সেরই হোক না কেন। এই ছিল IPC SECTION 10 এর ব্যাপারে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন ল রিলেটেড, অথবা আপনি যদি ল সাবজেক্টের স্টুডেন্ট হন এবং লয়ের ব্যাপারে জানতে আগ্রহী হন, তবে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আইন সংক্রান্ত ভিডিও আসে খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।